আজকে আপনাদের সামনে আসার কারণটা হচ্ছে যে কিছুদিন ধরে এই টিপ্রা রাজ্যের মধ্যে সিপিআইএম রাজ্য সরকারের জনশত্র বাজেটের উপর ঐতিহাসিক একটা রাজ্য সরকারের বাজে ছিল কিছুদিন আগে আমাদের যে বিনিয়োগ সংখ্যা চলছে টিপ্রালতে যে বাদের উপর আলোচনা করতে গিয়ে সিপিএম রাজ্য সরকারের উপর আমাদের माननीय মন্ত্রী রতন লাক রতনলাল নাথ দতনলাল নাথের সাথে যে দিন ছত্রী যে একটা তর্ক বিতর্ক আপনারা দেখতেச்சுζο জামীদের মাধ্যমে হয়তো বাদদের নিউজ চ্যানেলের মাধ্যমে ছাড়তে করতে বানতে গিয়ে তো কিছুদিন ধরে সিপিএম এটাকে কেন্দ্র করে যে ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করতে চাইছেন গুড়ার জলে মাছ ধরতে চাইছেন সিপিএম কাছে কোনো ইস্যু নেই রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপি শাসিত রাজ্য সরকারের বিরুদ্ধে সিপিএম এর কোনো ইস্যু নেই তার জন্য গণতন্ত্রের বাজেটের উপর সিপিআই। জাতপাত নিয়ে এই রাজ্যকে শান্তি সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে তার তীব্র প্রতিবাদ আমরা জানাই। সেখানে আমাদের মাননীয় মন্ত্রী উনি বলেছেন জিপেন এর জাত কমিউনিস্টের জাত উনি বলেছেন উনি কাউকে কোনো জাতি কোনো কোনো সম্প্রদায়কে শুধু করার উদ্দেশ্যে বা তার লক্ষ্যে একটি কথাও বলিনি আপনারা জানেন আমরা এই সরকার এই বিজেপি সরকার স্টেট गवर्नमेंट এবং সেন্ট্রাল गवर्नमेंट যেভাবে জনজাতিদেরকে পাইলটি দিচ্ছেন জনজাতিদের যতটা উনিশটা কাজ জনজাতিদের জন্য যে বাজেট বরাদ্দ করেছেন এডিসির জন্য এই বাজেটের জন্য এই বাজেটের মধ্যে যেভাবে রেখেছেন আমাদের উদ্দেশ্য তো হচ্ছে রাজ্যকে একটি ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা পরিণত করা আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরা কে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য নিয়ে যাওয়া নিয়ে আসলে নিয়ে আসবে এবং ভারতবর্ষকে সারা বিশ্বের দরবারে পুষিয়ে দেওয়া আমাদের এটি লক্ষ্য ছিল ভারতীয় জনতা কিন্তু সিপিএম সহ্য হচ্ছে না সেই উনিশশো

লক্ষ্যটা হচ্ছে ন্যায় বন্ধন শান্তি সম্প্রীতি আমাদের লক্ষ্য কিন্তু শিপেনের লকতা হচ্ছে কি জানেন শিপেনের লকতা হচ্ছে শান্তি সম্প্রীতি বিনষ্ট করা উগ্রপন্থে তৈরি করা যার তার দিয়ে কথা বলা শিবেনের কাছে বর্তমানে কোনো ইস্যু নেই তার জন্য সিপিআই আজকে আমাদের মন্ত্রী রতন লালনাথ বাবুর আমাদের মহোদয়ের উদ্দেশ্য করে উদ্দেশ্য প্রণীত করে বা আজকে শিপের নাথ গরম করছেন সেটা এই রাজ্যের মানুষ কখনো মেনে নিতে এবং এই রাজ্যের মানুষ সে শিবেনের এ সিপিএন এর নীতি অনুসারে যারা মাত্রতে যে চাই চাইছেন তাতে কোনো দিনই সিপিআর এর মানুষ শূন্যগরীবbindo কোনোদিন করবে না কারণ এই রাষ্ট্রের মধ্যে ভূত অনেক কষ্টের ফলে অনেক আমাদের কার্যকর্তা টেক্সিকারের ফলে অনেক কার্যকর্তা আমাদের শহীদ হয়েছে অনেক কার্যকর্তা রক্তরে বিনা ব্যয়দিন গত 35 বছরে সিপিএন এর শাসনের মাধ্যমে সুজন জিরো কার হাত থেকে আমরা মুক্তি পেয়েছে এই ত্রৈপ্রায়ে যে সুবগুপ্ত সম্পন্ন মানুষ শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ সবাই জাগে শিক্ষিত সমাজ জাগে বুদ্ধিজীবী সমাজ সবাই জানে যে সিপিএম সৈরাসের একটা সিপিএম সন্ত্রাসবাদী মদতাটা একটা সিপিএম সিপিএন যে জাত সে কমিউনিস্টের জাত চীনের দালাল পাকিস্তানের দালাল এই সিপিএন এর সাথে যে ষড়যন্ত্র ইতিপ্রায় মানুষ কোনো দিন সেটাকে সমর্থন করবে না এবং আমরা কোনো দিন সমর্থন করবে না আমরা তার তীব্র প্রতিবাদ জানাই আপনারা জানেন আমি নিযুক্তি প্রসম্প্রদায় বিলম্ব করি আমি নিজে ত্রিপুরা আমার নাম বলতে হচ্ছে ত্রিপুরা ভারতীয় জনতা পার্টি কোনো জাতকে সুত করার লক্ষ্যে বা উদ্দেশ্যে আমরা কাজ করি না তাহলে সেখানে সিপি কি করছে কারণ বর্তমানে তাদের কাছে কোনো ইস্যু নেই রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো ইস্যু নেই আমাদের পার্টির সম্পর্কে কোনো ইস্যু নেই ইস্যু না থাকার কারণ হতে বুদ্ধি বিভ্রষ্ট হয়ে সিপেন পাগলের মতো কোনো ইস্যু না পেয়ে আজকে মাদ কি করছে সারা ত্রিপুরা একটা কি একটা নোংরা পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্য লক্ষ্যে এই শান্ত তীব্রকে অশান্ত করার উদ্দেশ্য আজকে ওরা কি বলছেন জাত পাত বিভ্রান্ত করে জাতের মধ্যে দাঙ্গা বাঁধানো সেই আশিসনের মতো তাদের লক্ষ্য রেখে কাজ করে চলছেন তাই আমি আবেদন করছি আপনাদের সামনে রাজ্যের শুভবন্ধী সম্পূর্ণ মানুষকে জাতি জনজাতি সবাইকে আমার তীব্র সম্প্রদায় ভাই বোনকে সবাইকে আমি একটা আবেদন করতে চাই আজকে এই সাংবাদিক সম্প্রদায় আপনাদের মাধ্যমে আমি বক্তব্যকে একটু আলোচনা করতে চাই রাখুক তাই বুকু अब अन्दूत आवेदन खै नै सिपेन कइसे सहर आधारित दो सिपेन स्वतन्त्रस्थी मदद खै नै तो सिपेन को दिनैति प्राय जदि बरफ बत के हम नायया सिपेन कहम नायया अब सिपेन ने ठाने कोनो इशू करूय होयसी तबो चीन बिजेपी सरकार विरुद्धे उपा हालो कैसा स्वतन्त्र प्रजे किसी इशू दुने मार्गदर्शन भाइ उनरो अयोग्यता थाबैजी सिपेन ने 47 सहयोगी हेते प्रजे प्रपद सिस्तेका 123 प्रदांगानका 123 ब्रा नोबदाइले मालिया तंगले मालिया चाले मालिया

Osuk kaham, orang tu bagai bahasa tipe mana si si perotam, kai wanser tipe perotang kan? Orang bagai tipe perasan jatino, di tenjor di no umum jatino, tu umum jatino, tapi si per kaya cakap tipe ni jahayu. Anti perai tu ni borong tu, tu no musnah lagi. Jadi si per ni orang ayah salah zaman terbaru ni bukan kita tu चौधरी ओमाई सिपेनी नुम्रा अभाइको के हो समतन्ताको लागि चिन मन्त्री जे कक्स हामी रत्न लालनाथ कक्स हामी त्रिपुरा जातिको चिकन फ्राई कक्स हामी या जत अब पनि कक्स सिपे न हिमालेसी सिपिने जात न हिमालेसी चिनी मन्त्री रत्न लालनाथ जे कक्सका ठिक कक्सका सुम्बन समतन्त्र हो अब नि भागै ताकुन त्यही कक्स जत न निर्वाचनको माध्यमले आङ राज्य सरकारले नबिताउँदै भारतीय जनता पार्टीले नबिताउँदै एकमात्र बिजेपी एकमात्र त्रिपुरा सारण धाङ मान्नाई একমাত্র বিজেপি বিিবি প্রচন নক খব মানই, বাগা মমানক সুপে স্তাতিক পাই অন্য ব লসিিক ষ্ট বে তালি এক মাত্র ুই মান থাককে বি বি সতা রুমালা করে। আসুত স যায় যত্য ননত ঘাপনাে হান্তাক মাথায় কোনো মাইদাপাে অনক মতাকা ন ।